Welcome friends. Vote করতে গিয়ে ভোটকর্মীদের মাথা ব্যথার কারণ যে সমস্ত বিষয়কে কেন্দ্র করে হয় তার মধ্যে অন্যতম হচ্ছে মেশিন যেন খারাপ না হয়। এবং চারটি দফায় যে ভোট হয়ে গেল, বেশিরভাগ ক্ষেত্রেই কিন্তু মেশিন কোথাও গণ্ডগোল হয়নি। আর যে সমস্ত জায়গায় গণ্ডগোল হয়েছে সেখানে তার মধ্যে বেশিরভাগ যেটা গণ্ডগোল হয়েছে সেটা হচ্ছে ভিভিপ্যাট। তো এই বিষয়ে আমি কিছু কথা বলবো, 2 মিনিট আপনারা একটু শুনুন। এখনও তিনটি দফার যারা ভোটকর্মী বন্ধুরা ভোট করতে যাবেন, দেখুন ভিভিপ্যাট বেশ কিছু ক্ষেত্রেই কিন্তু গোলমাল হয়েছে এই বিগত চারটি দফাতে, এবং সেক্ষেত্রে কন্ট্রোল ইউনিটের ডিসপ্লেতে যে সমস্ত এররগুলি উঠছে সেগুলি সব অর্থ যে আমরা বুঝতে পারবো এমনটাও কিন্তু নয়। যেমন দেখুন, এই মুহূর্তে ডিসপ্লেতে আমি একটা লেখা দেখাচ্ছি, কন্ট্রোল ইউনিটে এই ধরনের এরর শো করেছে এবং এক্ষেত্রেও ভিভিপ্যাটটাই খারাপ হয়েছে। আবার অনেক ক্ষেত্রে কন্ট্রোল ইউনিটে সার্টিফিকেট এরর এরকম লেখা উঠেছে। এবং আমি বিগত চারটি দফার ভোটকর্মী বন্ধুদের বলবো, আপনারাও একটু কমেন্ট করে জানাবেন যে এই ভিভিপ্যাট খারাপ যাদের হয়েছিল তাদের ক্ষেত্রে কি অভিজ্ঞতা। এবং এক্ষেত্রে আমি আপনাদেরকে যেটা বলবো, যারা এরপর ভোট করতে যাবেন, যে এরকম ধরনের যখন ডিসপ্লেতে দেখবেন যে কোনো লেখা উঠছে ভিভিপ্যাট সংক্রান্ত বা কিছু, বিচলিত হবেন না, বিচলিত হবেন না। খুব কম ক্ষেত্রেই এই ধরনের ঘটনা ঘটে। আমি জাস্ট একটু আপনাদেরকে গাইড করার জন্য বলছি। তো এই রকম যদি ঘটনা দেখেন আপনারা বিচলিত না হয়ে সেক্টর অফিসারকে ফোন করবেন এবং যদি ভিভিপ্যাট সংক্রান্ত সমস্যা হয় ভিভিপ্যাট উনি পরিবর্তন করে দিয়ে যাবেন। সেক্ষেত্রে হয়তো ঘন্টাখানেক দেরি হবে আপনাদের ভোটটাকে আবার শুরু করতে। আর ভোটার মোটামুটি হাজারের কমই ভোটার বেশিরভাগ ক্ষেত্রেই থাকছে, সেক্ষেত্রে 6টা পর্যন্ত সময় আছে। 1 ঘন্টাও যদি দেরি হয় মাঝখানে, 6টায় ভোট শেষ করতে কিন্তু সমস্যা হবে না। কিন্তু আননেসেসারি আপনারা টেনশন করবেন না। বিভিন্ন ধরনের এরর কিন্তু ডিসপ্লেতে আপনারা দেখতে পাবেন কন্ট্রোল ইউনিটে। আমি বারবার বলছি, যার অর্থ সবটা বোঝা আমাদের পক্ষে সম্ভব নয়। টেকনিশিয়ান আসবেন, তিনি সেই এরর থেকে বিষয়টা বুঝবেন। যদি সব মেশিন চেঞ্জ করতে হয় চেঞ্জ করবেন, যদি ভিভিপ্যাট চেঞ্জ করতে হয় চেঞ্জ করবেন। যেহেতু এই চেঞ্জিংয়ের বিষয়টা একটা রয়েছে, আপনারা যাতে অহেতুক বিচলিত না হন ভোট প্রক্রিয়া চলাকালীন, যে কারণে আমি আপনাদেরকে একটু আশ্বস্ত করার জন্য এই ভিডিওটা নিয়ে এলাম যে এই ধরনের কোনো এরর যদি কন্ট্রোল ইউনিটে দেখেন, বিচলিত না হয়ে আপনারা সেক্টর অফিসারকে ফোন করবেন, একটু ধৈর্য ধরবেন, সমস্যার সমাধান হয়ে যাবে। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।